তো বন্ধুরা, সবার আগে দেখবেন যে এই এক নম্বর ঘর অর্থাৎ প্রথম ঘরে আপনার কত নম্বর সংখ্যা লেখা আছে। যেই সংখ্যা লেখা থাকবে সেই সংখ্যা অনুযায়ী আপনার লগ্ন হবে। এক থাকলে মেষ লগ্ন অর্থাৎ মঙ্গলের লগ্ন, দুই থাকলে পরে আপনার বৃষ লগ্ন অর্থাৎ শুক্রের লগ্ন, তিন থাকলে পরে বুধের লগ্ন অর্থাৎ মিথুন লগ্ন, চার থাকলে পরে কর্কট লগ্ন অর্থাৎ চন্দ্রের লগ্ন, পাঁচ থাকলে পরে সিংহ অর্থাৎ রবি সূর্যের লগ্ন, ছয় থাকলে পরে কন্যা অর্থাৎ বুধের লগ্ন, সাত থাকলে পরে তুলা অর্থাৎ শুক্রের লগ্ন, আট থাকলে পরে মঙ্গল অর্থাৎ বৃশ্চিক লগ্ন, নয় থাকলে পরে ধনু অর্থাৎ বৃহস্পতির লগ্ন, দশ থাকলে পরে মকর অর্থাৎ শনির লগ্ন, এগারো থাকলে পরে কুম্ভ অর্থাৎ শনির লগ্ন, বারো থাকলে পরে অর্থাৎ মীন অর্থাৎ বৃহস্পতির লগ্ন। তো প্রথম ঘরে যে সংখ্যা লেখা থাকবে সংখ্যা অনুযায়ী আপনার সেটি লগ্ন হবে। যেমন এখানে এক নম্বর সংখ্যা লেখা আছে, এই এক নম্বর সংখ্যা অর্থাৎ মঙ্গলের লগ্ন মেষ লগ্ন। তো আপনার প্রথম ঘরে যে সংখ্যা লেখা থাকবে সেটি আপনার লগ্ন হবে, এটা মাথায় রাখুন। দু নম্বর ঘর অর্থাৎ দু নম্বর ধন স্থান, আমি পূর্বে বলেছি এই দু নম্বর ঘরে কত নম্বর সংখ্যা লেখা আছে। দু নম্বর ঘর থেকে আমরা ধন সম্পদ অর্থ বিচার করে থাকি। দু নম্বর ঘর খুব ইম্পর্টেন্ট। তো দু নম্বর ঘরে যে সংখ্যা লেখা থাকবে সংখ্যা অনুযায়ী একটা গ্রহ বেরোবে। যেমন এক থাকলে পরে মঙ্গল, দুই থাকলে পরে শুক্র, তিন থাকলে পরে বুধ, চার থাকলে পরে চন্দ্র, পাঁচ থাকলে পরে রবি, ছয় থাকলে পরে বুধ, সাত থাকলে শুক্র, আট থাকলে মঙ্গল, নয় থাকলে বৃহস্পতি, দশ থাকলে পরে শনি, এগারো থাকলে শনি, বারো থাকলে পরে বৃহস্পতি। তো যে সংখ্যা লেখা থাকবে সেই সংখ্যার মালিকটা কে, অর্থাৎ ধনস্থানের মালিককে সে দেখতে হবে। এবং চার নম্বর ঘর অর্থাৎ সম্পদের স্থান, বাড়ি, গাড়ি, জমি জায়গা, মাতৃসুখ, ভবন সুখ। তো চার নম্বর ঘরে কোন সংখ্যা লেখা আছে সংখ্যা তত্ত্ব অনুযায়ী আপনার সেই গ্রহটি আপনার চার নম্বর সম্পদের মালিক হবে। পাঁচ নম্বর ঘর অর্থাৎ এখান থেকে আমরা শিক্ষা, জ্ঞান, বুদ্ধি, লটারি প্রভূত বিচার করে থাকি, তো অর্থাৎ শেয়ার মার্কেট বিচার করে থাকি। তো পাঁচ নম্বর ঘরে কোন সংখ্যা লেখা আছে সেই সংখ্যা তত্ত্ব অনুযায়ী আপনার সেই সংখ্যা অনুযায়ী আপনার সেই গ্রহটি হবে। যেমন এখানে পাঁচ নম্বর লেখা আছে, পাঁচ নম্বর অর্থাৎ সূর্যের সংখ্যা, এখানে দুই মানে শুক্র, এখানে চার মানে চন্দ্র, এখানে পাঁচ মানে সূর্য। এবার সাত নম্বর ঘর, সাত নম্বর ঘর খুব ইম্পর্টেন্ট, কেন আপনি আপনার বিপরীত জীবন হচ্ছে আপনার বিবাহ জীবন, মানে অর্থাৎ আপনার যে জীবনটা এখন বর্তমানে আছে সেটা বিপরীত জীবন হয় বিবাহ জীবন। তো বিবাহ জীবনটা খুব ইম্পর্টেন্ট, বিবাহ জীবন অর্থাৎ নতুন জীবন। তো এই ঘর যদি সঠিক থাকে আপনার, এই ঘরের মালিক যদি সঠিক থাকে, তো বিবাহর মাধ্যম দিয়ে এমন ওয়াইফ বা এমন হাজব্যান্ডের মাধ্যম দিয়ে আপনি প্রবল পরিমাণে অর্থের যোগ গড়ে উঠতে পারে এবং প্রবল একটা ভালো জায়গায় আপনি পৌঁছে যেতে পারেন। তো সাত নম্বর ঘরে কত নম্বর সংখ্যা লেখা আছে এই সংখ্যার গ্রহের মালিকটি কী সেটা দেখবেন। এবং ন নম্বর ঘর অর্থাৎ ভাগ্যের ঘর, ভাগ্য ঘরে কত নম্বর সংখ্যা লেখা আছে এই সংখ্যার মালিকটিকে দেখতে হবে। তো অর্থাৎ দশ নম্বর ঘর আপনার কর্ম, কর্ম খুব ইম্পর্টেন্ট, কর্ম ছাড়া কোনো কিছু সম্ভব পসিবল না। তো কর্মস্থানের সংখ্যা কোন গ্রহটি লেখা আছে সেটা দেখবেন। এবং এগারো নম্বর ঘর, পূর্বে আমি বলেছি এগারো নম্বর ঘরটা খুব ইম্পর্টেন্ট, কেননা এগারো নম্বর ঘর সবচেয়ে বড় ঘর, সিংহাসন ঘর। এইখানে যে সংখ্যা লেখা থাকবে সেই সংখ্যার মালিকটিকে দেখবেন এবং এই ঘরে কতগুলো গ্রহ বসে আছে, তাহলে বুঝবেন যে আপনার মধ্যে কত আগমন হবে ইনকামে, কত পথ আসবে আপনার জীবনে, কত অর্থ সম্পদ আপনার জীবনে আসতে পারে। তো বন্ধুরা, তো আমি কিছু কিছু পয়েন্ট বলে দিচ্ছি, যেই পয়েন্টগুলো যদি আপনার জন্মকুষ্ঠিতে থাকে তো হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত জেনে রাখুন, আপনি যদি দারিদ্র আজকে হয়ে থাকেন তো আপনি কোটিপতি হবেন, হবেন, হবেন। আমি নিজে দেখেছি গরিব থেকে দারিদ্র থেকে বড় হতে এবং বড় থেকে গরিব হতে দেখেছি। গ্রহ সংযোগ অর্থাৎ দারিদ্র যোগ, মহাধনবান যোগ। তো প্রথম ঘরের মালিক এবং দু নম্বর ঘরের মালিক যদি কোনো মতে একত্রিত হয়, যেমন এখানে প্রথম ঘরের মালিক এক নম্বর লেখা মানে মঙ্গল, আর দু নম্বর ঘরের মালিক অর্থাৎ শুক্র। মঙ্গল শুক্র যদি মানে এই জন্মকুষ্ঠিতে কোনো জায়গায় যোগ গঠিত হয়, মানে ধনপতি এবং লগ্নপতি, লগ্নপতি মানে আমি আপনি, আর ধনপতি মানে আপনার অর্থ সম্পদ। যোগ কোনো জায়গায় যদি দু নম্বর ঘরে, লগ্ন ঘরে, চার নম্বর ঘরে, পাঁচ নম্বর ঘরে, সাত নম্বর, ন নম্বর, দশ নম্বর, এগারো নম্বর ঘরে বসে, তাহলে ভাববেন যে আপনার লগ্ন ধনপতির যোগ, আপনি মহাধনবান যোগ আপনার হান্ড্রেড পার্সেন্ট আছে। যদি কোনো মতে এই লগ্নপতি যদি উঠে বসে এগারো নম্বর ঘরে বসে, লগ্নপতি মানে স্বয়ং আপনি, আপনার প্ল্যানেট, যেমন এখানে এক নম্বর লেখা মঙ্গল, মঙ্গল যদি এগারো নম্বর ঘরে বসে, অর্থাৎ আপনার মাধ্যম দিয়ে আয়, ইনকাম, অর্থ সম্পদ, টাকা পয়সা, ধনসম্পদ বৃদ্ধি পাবে এবং আপনি জীবনে প্রবল পরিমাণে একটা রেসপেক্টেবল সম্মানীয় অর্থ সম্পদের মালিক হবেন, হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত। এবং দু নম্বর ঘর তো ধন সম্পদের ঘর, ধন সম্পদের ঘরের মালিক যদি এগারো নম্বর ঘরে গিয়ে বসে, মহাধনবান যোগ, কোটিপতি যোগ। দু নম্বর ঘরের মালিককে শুক্র, দু নম্বর লেখা মানে শুক্র, শুক্র কোথায় বসেছে? এগারো নম্বর ঘরে, ভিই মানে ভেনাস, এগারো নম্বর ঘরে বসে আছে, অর্থাৎ ইনার মহাধনবান যোগ, কোটিপতি যোগ। এবং দেখুন বন্ধুরা, এই চার নম্বর ঘরের মালিক, চার নম্বর ঘরে কত কত নম্বর সংখ্যা লেখা আছে, সেই ঘরের মালিক যদি দু নম্বর ঘরে, ফার্স্ট হাউসে, পঞ্চম ঘরে, দশম ঘরে, সপ্তম ঘরে এবং একাদশ ঘরে অথবা ভাগ্য ঘরে গিয়ে বসে, তো লিখিত এই কোটিপতি যোগ, এটা মহাধনবান যোগ হান্ড্রেড পার্সেন্ট। এবার দেখুন বন্ধুরা, পাঁচ নম্বর ঘর লটারি, শেয়ার মার্কেট, এই ঘরের মালিক যদি কোনো মতে দু নম্বর ঘরে, ফার্স্ট হাউসে, সেভেন্থ হাউসে, নাইন্থ হাউসে, ইলেভেন্থ হাউসে গিয়ে বসে, তো নিশ্চিত কোটিপতি যোগ। কেননা লটারি, শেয়ার মার্কেট, কোনো এমন টেকনিক্যাল ব্রেন দিয়ে আপনি কোনো আপনার ট্যালেন্টের মাধ্যম দিয়ে আপনি জীবনে প্রবল পরিমাণে আপনি অর্থ সম্পদ আপনার হান্ড্রেড পার্সেন্ট হবেই হবে। তো বন্ধুরা এখানে দেখুন, ইনার সপ্তম ঘরে সাত নম্বর লেখা আছে, সাত নম্বর অর্থাৎ শুক্র, শুক্র সাত নম্বর পার্টনার বিবাহ জীবনের মালিক, বিবাহ জীবনের মালিক কে? শুক্র হচ্ছে এখানে সাত নম্বর লেখা। সে কোথায় বসে আছে? ভিই ভেনাস, ভেনাস বসে আছে ইনার এগারো নম্বর ঘরে। তো স্বামীর মাধ্যম দিয়ে ইনার জীবনে আয়, ইনকাম প্রবল পরিমাণে মহাধনবান যোগ, আশা ইচ্ছে সব কিছু পূর্ণ হবে এবং কোটিপতি যোগ। ঠিক ইনি বিয়ে করেছেন, বিবাহের পরে গিয়ে এনার স্বামীর মাধ্যম দিয়ে অর্থ কড়ি সম্পদ বৃদ্ধি পেয়েছে। একটা খুব নিচু জায়গায় থাকতো, সেই জায়গার থেকে খুব এখন হায়েস্ট পোস্টে পৌঁছে গেছে এবং জীবনে ভালো সুখ অতিবাহিত করছে। এখানে শুধু শুক্র বসে নেই, এখানে দু নম্বর ঘরের মালিকও শুক্র হয়েছে গিয়ে বসে আছে। এখানে ভাগ্য ঘরের মালিক ন নম্বর অর্থাৎ বৃহস্পতি, বৃহস্পতি গিয়ে বসেছে, অর্থাৎ কি না সাত নম্বর অর্থাৎ বিবাহ ঘরের মালিক এবং ন নম্বর অর্থাৎ ভাগ্য ঘরের মালিক শুক্র বৃহস্পতির যোগ এগারো নম্বর প্রফিটের স্থানে মহাধনবান যোগ। তো বন্ধুরা, আপনার সাত নম্বর ঘরের মালিক যদি দু নম্বর ঘরে, প্রথম ঘরে, পঞ্চম ঘরে, নবম ঘরে এবং একাদশ ঘরে গিয়ে বসে, লিখিত আপনার পার্টনারের মাধ্যম দিয়ে, আপনার ওয়াইফ অথবা হাজব্যান্ড, আপনি যদি মেল হন তো ফিমেল, ফিমেল হন তো মেল, তার মাধ্যম দিয়ে আপনার জীবনে প্রবল পরিমাণ অর্থ সম্পদ, নাম যশ খ্যাতি প্রবল পরিমাণে আপনার হবে।
তো বন্ধুরা, যদি আপনার দশম ঘরের মালিক কোনো মতে যদি ফার্স্ট হাউসে, ইলেভেন্থ হাউসে, ফোর্থ হাউসে এবং ফিফথ হাউসে বা নাইন্থ হাউসে বা সেকেন্ড হাউসে গিয়ে বসে, আপনার কর্মের মাধ্যম দিয়ে আপনি জীবনে পপুলার হবেন এবং আপনি একজন ভালো জায়গায় আপনি পৌঁছে যাবেন অর্থকরী সম্পদের দিক থেকে। এবং দেখুন বন্ধুরা, কোনো মতে যদি এই ফার্স্ট হাউসের লর্ড যেখানে কত নম্বর সংখ্যা লেখা আছে দেখবেন, এবং দু নম্বর ঘরের মালিক কত নম্বর সংখ্যা লেখা আছে দেখবেন, এবং ফিফথ হাউসের লর্ড, সেভেন্থ হাউসের লর্ড, নাইন্থ হাউসের লর্ড এবং টেন্থ হাউসের লর্ড, এই যে ঘরের লর্ডগুলো বললাম, যত যতগুলো সংখ্যা লেখা আপনার কুষ্ঠিতে লেখা থাকবে, সেই সংখ্যাতত্ত্ব অনুযায়ী দেখবেন দুটো ঘরের মালিক, যে কোনো দুটো ঘরের মালিক যদি কোনো মতে যদি এরকম একাদশ ঘরে গিয়ে বসে, আপনি কোটিপতি যোগ। যেমন এনার যেমন সাত নম্বর আর ন নম্বরের মালিক গিয়ে শুক্র বৃহস্পতি একাদশে কোটিপতি যোগ। কোনো মতে যদি এই ঘরের মালিকটা যদি এখানেই বসে, অর্থাৎ ফার্স্ট হাউসের লর্ড, সেভেন্থ হাউসের lord, ninth house, fifth house, second house, এর মধ্যে যে কোনো দুটো ঘরের মালিক যদি fifth house, second house, first house, seventh house, ninth হাউসে কোনো জায়গায় গিয়ে বসে, তাহলে হান্ড্রেড পার্সেন্ট কোটিপতি যোগ। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন এবং আপনি আপনার জন্মকুষ্ঠী ফ্রিতে বিচার করতে চাইলে অবশ্যই কমেন্ট করুন, আমি ফ্রিতে বিচার করে দেবো। ধন্যবাদ বন্ধুরা।